চারটা থেকে ট্রাই করছি, প্রায় ছয়টা পর্যন্ত ট্রাই করছি। ওই সময় টিকিট শো করতেছে কিন্তু পেমেন্ট নিতেছে না।
দশটার সময় বলে বারোটার সময় দিবে, অলরেডি এখন প্রায় বারোটা দশ বাজে, কিন্তু টিকিট পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
অনলাইনে টিকিট কাটলে কয় টিকিট নাই, আবার কয় এটা ফেরত।
চারটা থেকে অনলাইনে টিকিট দেওয়ার কথা, তার হেল্পলাইনে ফোন দিয়েছিলাম, তারা বলছে চারটা থেকে টিকিট দিবে, কিন্তু আমি চারটা থেকে ট্রাই করছি, প্রায় ছয়টা পর্যন্ত ট্রাই করছি। ওই সময় টিকিট শো করতেছে কিন্তু পেমেন্ট নিতেছে না। কিন্তু এরপরে আবার আমি রাত্র আটটার সময় ঢুকছি, আটটার সময় দেখা গেছে সব কিছু আসছে, টিকিট চারটা টিকিট সিলেক্ট করছি, সব কিছু আইছে, কিন্তু পেমেন্ট অপশন আসছে। আমি পেমেন্ট করছি, পেমেন্ট করার পরে পেমেন্ট সাকসেসফুল লেখা আসছে, সাকসেসফুল আসছে। আসার পরে কিছুক্ষণ পরে শো করতেছে পেন্ডিং, পেন্ডিং শো করতেছে, কিন্তু কোনো টিকিট তারা দেয় নাই। কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কাইটে নিয়ে গেছে চারটা টিকিটের দাম। এর কিছুক্ষণ পরে আমি হেল্পলাইনে ফোন দিছি, তারা বলছে যে আপনারা কি কিছুক্ষণের মধ্যে মেসেজ বা ইমেলের মাধ্যমে টিকিট পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু তারা কোনো টিকিট পাঠায় নাই। এরপর আজকে সকালে আমি দশটার সময় আবার কল দিছি, তারা বলছে যে কিছুক্ষণের মধ্যে হয়তো তারা পাঠায় দিবে, এটা বলতেছে, কিন্তু তারা কোনো টিকিট এখন পর্যন্ত দেয় নাই। তাইলে তারা কেন অনলাইনে টিকিট দিল? যেহেতু অনলাইনে টিকিট পাওয়া যাচ্ছে, টিকিট তারা টাকা কাইটা নিতেছে কিন্তু কোনো টিকিট দিতেছে না।
বিসিবি দিয়ে কখনো ক্রিকেট বোর্ড চলে না, কারণ আমরা ছয় ঘন্টা হলে এখানে দাঁড়িয়ে আছি, এখন একটা টিকিটও সংগ্রহ করতে পারিনি। কিন্তু এই টিকিট এই স্টেডিয়ামের ছয় হাজার ছাব্বিশ হাজার ধারণ ক্ষমতা, কিন্তু একটা টিকিটও আমরা সাধারণ জনগণ এখনো পাইনি। একের পর এক আমরা শুধু খালি সময় শুনে যাচ্ছি, দশটার সময় দিবে, দশটার সময় বলে বারোটার সময় দিবে। অলরেডি এখন প্রায় বারোটা দশ বাজে, কিন্তু টিকিট পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
বিসিবির ফারুক সাহেব আপনি কি করছেন? এই যে লক্ষ লক্ষ মানুষ আসছে ঢাকায় চৌষট্টি জেলাতে টিকিট পাইলো না কি জন্য বলেন? অনলাইনের ভিতরে সমস্যা, অনলাইনে টিকিট কাটলে কয় টিকিট নাই, আবার কয় এটা ফেরত, এটা কি কথা? আর আমরা এই দেশে মনে রোহিঙ্গা তো আরো খারাপ, আমরা এই দেশের নাগরিক না। আর আমরা দুইটা টিকিট দিত না, একটা টিকিট ওই কালকে দিছে আধা ঘন্টা পরে কয় কালকে দশটা বাজে দিবে, এটা কথা? আপনি বিসিবি তো হইরা যান গা ফারুক সাহেব, বুঝছেন? আপনি সাকিব আপনার সাকিব আল হাসান আপনি দুইটা মাস দেন, দেখবেন আপনার পাপন আপনি কই যাবেন, জীবনে চুক্তি পাবেন না। ওই তামিম ইকবাল আর আছে সাকিব আল হাসান, এই দুনিয়া কেউ কিছু করতে পারবে না। সাকিব আল হাসান না দুইটা মাস দিয়ে দেন। আর আমরা এত কষ্ট করবো কি কারণে? বেলাকে টিকিট দিবেন না কি জন্য? দুইশো টাকার টিকিট এক হাজার টাকা হইব কি জন্য? আমরা কি রোহিঙ্গা তো খারাপ হয়ে গেছি গা? আমরা কি মানুষ না? এই জায়গার চৌষট্টি জেলার ভিতরে আমরা এই গাজীপুরের ভিতরে আমি আইসি ধরেন দুই দিন আছে কিছু খাই নাই, জানাও নাই, আপনার কোনো বিবেক নাই, কোনো কিছু নাই। আমরা কি রোহিঙ্গা? আমরা মানুষ না? হ্যাঁ মানুষ না ভাই, মানুষ না। আমরা কি আমরা রোহিঙ্গা? আপনার ফারুক সাহেব আপনার ভালো হয়ে যান, আপনি অনেক দুর্নীতি করতেছেন, বুঝছেন?
সকাল আটটা থেকে ভাই এখন পর্যন্ত কাউন্টারে কোনো লোক নাই। আবার ব্ল্যাকে বিক্রি করতেছে এক হাজার পঞ্চাশ করে, অনেক টাকা। এরপরে অনলাইনে অনেকে কাটতেছে কিন্তু টিকিট দেয় না, টাকা টাকা নিয়ে যায় কিন্তু টিকিট দেয় না।
ভাই আমি কালকে প্রায় বারোটা থেকে ট্রাই করতেছি অনলাইনে, প্রথমে রেজিস্টার করা যাচ্ছে না, পরে দুইটার পর রেজিস্টার করা গেলেও টিকিট টিকিটের ওইখানে পেমেন্ট করা পেমেন্ট শো করছে না। পরে যখন আমি সন্ধ্যা সাতটার সময় টিকিট কাটি তখন আমার টাকা তো কেটে নিছে চারটা টিকিটের, কিন্তু এখন পর্যন্ত টিকিট পাই নাই। ওদের হেল্পলাইনে ফোন দিছি, বলে কাউন্টারের সাথে যোগাযোগ করতে, কাউন্টার তো আসি দেখি অফ।